জানেন কি, টিকা দেওয়ার সময় করা ছোট্ট একটি ভুলই আপনার খামারের সব মুরগিকে মেরে ফেলার জন্য যথেষ্ট? আপনি হয়তো ভাবছেন, সঠিক নিয়মেই তো টিকা দিচ্ছেন, কিন্তু মুরগিগুলো ট্রচতেম অসুস্থ হচ্ছে, মারাও যাচ্ছে। এর পেছনের কারণটা কি? আজকের ভিডিওতে আমরা এমন একটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা আপনার অজান্তেই আপনার লাখ টাকার খামারকে ধ্বংস করে দিচ্ছে। সমস্যাটা আসলে কোথায়? অনেক খামারি ভাইরাই অভিযোগ করেন যে সময় মতো রানীক্ষেত বা গাম্বরো রোগের টিকা দেওয়ার পরেও খামারে রোগ ছড়াচ্ছে আর মুরগি মারা যাচ্ছে। অনেকেই ভাবেন ভ্যাকসিনের মান হয়তো ভালো ছিল না বা রোগটাই হয়তো বেশি মারাত্মক, কিন্তু আসল কারণটা লুকিয়ে আছে অন্য কোথাও। সত্যিটা হলো, টিকা দেওয়ার সময় একটি নিয়ম না মানার কারণে টিকার কার্যকারিতা পুরোপুরি নষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনি মুরগিকে যা দিচ্ছেন তা সাধারণ পানির থেকে বেশি কিছুই নয়। ফলে মুরগির শরীরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাই তৈরি হয় না, আর আপনার পুরো খামারটাই অরক্ষিত থেকে যায়। সেই মারাত্মক ভুলটি কি? তাহলে কি সেই মারাত্মক ভুল? ভুলটি হল টিকার তাপমাত্রা নিয়ন্ত্রণ না করা। মুরগির প্রায় সব জরুরি লাইভ ভ্যাকসিন যেমন রানীক্ষেত বা গাম্বরো একটি নির্দিষ্ট তাপমাত্রায়, যেমন সাধারণত 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করতে হয়, কারণ এই ভ্যাকসিনগুলোতে রোগের জীবিত কিন্তু দুর্বল ভাইরাস থাকে। তাপমাত্রা এর থেকে একটু বেড়ে গেলেই এই জীবন্ত ভাইরাসগুলো মারা যায় আর ভ্যাকসিন তার কার্যকারিতা পুরোপুরি নষ্ট হয়ে যায়। ভুলটা ঠিক কখন হয়? যখন আমরা ফ্রিজ থেকে ভ্যাকসিন বের করে সাধারণ তাপমাত্রার দিয়ে গুলিয়ে ফেলি অথবা খামারের গরমের মধ্যে দীর্ঘক্ষণ রেখে দিই, তখনই বিপদটা ঘটে। এমনকি আপনার হাতের স্বাভাবিক গরমও টিকার কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। ফলে আপনি যখন মুরগির চোখে ড্রপ দিচ্ছেন, তখন আসলে একটি মৃত ভাইরাসের মিশ্রণ দিচ্ছেন, যা কোনো কাজেই আসে না। এটাই টিকা দেওয়ার পরেও খামার উজাড় হয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ। টিকা দেওয়ার সঠিক পদ্ধতি স্টেপ বাই স্টেপ। চলুন এবার ধাপে ধাপে জেনে নিই টিকা দেওয়ার সবচেয়ে সুরক্ষিত সঠিক পদ্ধতি, যা আপনার খামারকে সুরক্ষিত রাখবে। প্রথম ধাপ, টিকা দেওয়ার আগের প্রস্তুতি। প্রস্তুতিটা টিকা দেওয়ার আগের দিন থেকেই শুরু করতে হবে। মুরগিকে কোনো অ্যান্টিবায়োটিক বা জীবাণুনাশক মেশানো পানি দেওয়া যাবে না। টিকা দেওয়ার কয়েক ঘন্টা আগে থেকে মুরগিকে ভিটামিন, বিশেষ করে ভিটামিন A, D3, E মেশানো পানি দিন। এটা মুরগির স্ট্রেস কমাতে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। টিকা দেওয়ার অন্তত 1 ঘন্টা আগে থেকে মুরগির সামনে থেকে পানির পাত্র সরিয়ে নিন। এর ফলে টিকা মেশানো পানি দেওয়ার সাথে সাথে ওরা আগ্রহ নিয়ে পানিটুকু খেয়ে নেবে, যদি পানিতে মিশিয়ে টিকা দেন।
দ্বিতীয় ধাপ, ভ্যাকসিন মেশানো ও তাপমাত্রা ঠিক রাখা। এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিন। ১. ভ্যাকসিন কেনার সময় দোকান থেকে বাড়ি পর্যন্ত একটা আইস বক্স বা ফ্লাস্কে বরফ দিয়ে পরিবহন করুন। বাড়িতে এনে রেফ্রিজারেটরের নর্মাল চেম্বারে রাখুন। ভুলেও করে ডিপ ফ্রিজে রাখবেন না।
২. টিকা দেওয়ার ঠিক আগ মুহূর্তে ফ্রিজ থেকে ভ্যাকসিনটি বের করে বরফ ভর্তি পাত্রে রাখুন। এর সাথে যে পানি বা ডাইলুয়েন্ট থাকে সেটাও ঠান্ডা হতে হবে। ৩. সরাসরি কলের পানি ব্যবহার করবেন না, কারণ এতে থাকা ক্লোরিন টিকার ভাইরাসকে মেরে ফেলতে পারে। সবসময় ডিস্টিলড ওয়াটার বা ফুটিয়ে ঠান্ডা করা পানি ব্যবহার করুন। ৪. ভ্যাকসিন মেশানোর কাজটা খুব দ্রুত করতে হবে। গরমের দিনে কাজ করলে একটা ভেজা কাপড় দিয়ে হাত মুছে নিন, যাতে হাতের গরমে বোতলের তাপমাত্রা না বেড়ে যায়। মনে রাখবেন, গোলানোর পর ১ ঘন্টার বেশি টিকা ফেলে রাখা যাবে না। তৃতীয় ধাপ, সঠিকভাবে টিকা প্রয়োগ। ব্রয়লার বা দেশি মুরগির ক্ষেত্রে চোখে এক ফোঁটা করে টিকা দেওয়াই সবচেয়ে ভালো উপায়। ১. একটি পরিষ্কার ড্রপার ব্যবহার করুন। ২. মুরগিটিকে সাবধানে ধরে ওর চোখে এক ফোঁটা ভ্যাকসিন দিন। নিশ্চিত করুন ফোঁটাটি চোখের ভেতরে গেছে এবং মুরগি চোখ পিটপিট করে তা শুষে নিচ্ছে। তাড়াহুড়ো করে ছেড়ে দিলে টিকা পড়ে যেতে পারে। যদি একসঙ্গে অনেক মুরগিকে পানিতে মিশিয়ে টিকা দিতে চান, তবে খেয়াল রাখুন পানি যেন ঠান্ডা ও ক্লোরিন মুক্ত হয়, আর পানির পরিমাণ এমন হবে যেন মুরগিগুলো ১ থেকে ২ ঘন্টার মধ্যে সবটা পান করে শেষ করতে পারে। কিছু জরুরি টিপস। সেকশন 4। সবসময় নিরোগী মুরগিকে টিকা দিন। অসুস্থ মুরগিকে টিকা দিলে ফল উল্টো হতে পারে। সাধারণত ৭ দিন বয়সে রানীক্ষেত বা বিসিআরডিভি, ১৪ ও ২৮ দিন বয়সে গামবোরো বা আইবিডি এবং ২১ দিন বয়সে রানীক্ষেতের বুস্টার ডোজ দেওয়া হয়। তবে সবচেয়ে ভালো হয় আপনার এলাকার রোগের প্রকোপ অনুযায়ী একজন পশু চিকিৎসকের পরামর্শে একটি টিকার তালিকা বানিয়ে নিলে। টিকা দেওয়ার পর মুরগি কিছুটা ঝিমিয়ে পড়তে পারে বা অসুস্থ বোধ করতে পারে। যদি এমন হয় তাহলে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবস্থা গ্রহণ করুন। ব্যবহারের পর ভ্যাকসিনের খালি বোতলটি অবশ্যই পুড়িয়ে ফেলুন বা মাটির গভীরে পুঁতে দিন। তাহলে দেখলেন তো, ছোট্ট একটা সতর্কতা আপনার কত বড় ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে। আশা করি আজকের আলোচনার পর মুরগির টিকা দেওয়ার সময় তাপমাত্রার গুরুত্ব আপনারা বুঝতে পেরেছেন এবং এই মারাত্মক ভুলটি আর করবেন না। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে বা নিজের অভিজ্ঞতা জানাতে চাইলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি কাজের মনে হলে খামারি ভাইদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পোলট্রি পালন নিয়ে এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।